করব। অবশ্যই আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর যদি নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর থেকে কেউ দেখে থাকেন বা এদিকে কুমিল্লা আছে, যদি ওই জায়গার মধ্যে আপনারা কেউ অসহায় থাকেন বা এরকম কোনো পরিবার থাকে বা এরকম কোনো জায়গা থাকে, যে গ্রাম থাকে, যে গ্রামে এখন পর্যন্ত ত্রাণ পৌঁছে নাই, আপনারা অবশ্যই কমেন্ট করে নাম্বার দিয়ে দিবেন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করে আমরা সেই এলাকা ঢোকার চেষ্টা করব। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, সারা দেশে কিন্তু বন্যা হচ্ছে এবং বন্যা দুর্গতদের পাশে বিভিন্ন জায়গা থেকে যার যার অবস্থান থেকে দাঁড়ানোর চেষ্টা করছে। এরই ধারাবাহিকতায় গতকালকে আমাদের মাধবপুরের যুব সমাজরা সারা দিনব্যাপী শুকনো খাবার সংগ্রহ করেছে এবং আজকে নোয়াখালী ফেনীর উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং তারা আলহামদুলিল্লাহ পৌঁছে গিয়েছে। তারা ধারাবাহিকতায় মাধবপুরের পাশে মীরনগর গ্রামের আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বন্যা ক্ষতিগ্রস্তদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করবে। আয়োজনে মীরনগর ইসলামী মানব কল্যাণ যুব সমাজ। তো
প্রিয় দেশবাসী, আপনারা অবশ্যই জানেন এই ফেনীর এবং কুমিল্লা, নোয়াখালীর অবস্থা খুব কঠিন অবস্থা পার করছে। আমরা অসহায় মানুষের পাশে দাঁড়ানো আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছে এবং আমরা ধর্ম থেকে শিক্ষা পেয়েছি। অসহায় মানুষের পাশে দাঁড়ালে আমাদের ঈমান মজবুত হবে এবং অসহায় মানুষের পাশে দাঁড়ালে একদিন আমরাও যদি অসহায় হই, তাহলে আমাদের পাশে আরেকজন দাঁড়াবে। হ্যাঁ, মানুষ মানুষের জন্য। হ্যাঁ, আমরা একজন আজকে আমরা শান্তিতে আছি, তারা অশান্তিতে আছে, তারা আমাদের ভাই, তারা আমাদের বোন, তাদের পাশে আমরা দাঁড়াবো, এটা আমাদের ইমানি দায়িত্ব। হ্যাঁ, আমরা ওদের পাশে দাঁড়াইতে পেরে আমরা অনেক, হ্যাঁ, আনন্দিত হয়েছি এবং খুশি হয়েছি। সারা জীবন যেন অসহায় মানুষের পাশে থেকে আমরা মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করে।
আমাদের মীরনগর গ্রাম যুব উন্নয়নের যে আমাদের যুবকরা আজকের জন্য যে ফেনীর জন্য উদ্দেশ্য নিয়েছে, মানে যে আপনি শুকনা খাবার নিয়ে, আর যে মীরনগর গ্রাম থেকে যে আমাদের যুবক সমাজ যে মানে যাইতেছে, আপনার কাছে আমার আর কোনো কিছু বলবো না। আমি সবার কাছে আমি মানে দোয়া করি, আমাদের সালামতে যেমন পৌঁছতে পারে, মানে গরিব দুঃখের কাছে যেমন সবার হাতে হাতে নিয়ে এই শুকনা খাবার সবার হাতে বিলাইয়ে দিতে পারে। আমার কথা এতটুকু।
আমরা গ্রামে, মীরনগর গ্রামের সংগঠনের পক্ষ থেকে আমরা আছি, আমরা 10-15 জনে এই উদ্যোগ নিয়ে আমরা মনে করেন শুকনা খাবারের ব্যবস্থা করছি। আর কালকে আমরা রওনা দেবো ইনশাল্লাহ ফেনীতে।
আসসালামু আলাইকুম। আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমাদের মাধবপুর থানার আমাদের বুরহানুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করছিলাম, বলতেছে যে ভাই ফেনীতে রাস্তায় অনেক জাম চলতেছে, তো ফেনীতে আসলে সমস্যা হইতে পারে বা যানজটের সমস্যার কথা বলছে আর কি। তো আমরা চিন্তা ভাবনা করছি কুমিল্লার কোনো একদিক দিয়ে রওনা দেবো ইনশাল্লাহ, কালকে সকাল দিক দিয়ে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ রইল যে আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর যদি নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুরের যদি কেউ দেখে থাকেন অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন যে আপনাদের কোন এলাকাতে বেশি সমস্যা, যে জায়গার মধ্যে এখন পর্যন্ত আপনারা ত্রাণ পান নাই বা অনেক সমস্যা রয়েছে, যদি আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দেন বা একটা নাম্বার দিয়ে দেন, তাহলে আমরা সেই অনুযায়ী কিন্তু এই খাদ্যগুলি সেই জায়গাতে পাঠানোর চেষ্টা করব। অবশ্যই আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন এই ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর যদি নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর থেকে কেউ দেখে থাকেন বা এদিকে কুমিল্লা আছে, যদি ওই জায়গার মধ্যে আপনারা কেউ অসহায় থাকেন বা এরকম কোনো পরিবার থাকে বা এরকম কোনো জায়গা থাকে, যে গ্রাম থাকে, যে গ্রামে এখন পর্যন্ত ত্রাণ পৌঁছে নাই, আপনারা অবশ্যই কমেন্ট করে নাম্বার দিয়ে দিবেন। আমরা আপনাদের সাথে যোগাযোগ করে আমরা সেই এলাকা ঢোকার চেষ্টা করব। তো এই আপনারা দেখতে পাচ্ছেন এখানের মধ্যে স্বেচ্ছায় অনেক ভাইয়েরা কিন্তু প্যাকেজিং এর কাজ করতেছে। তো আমি কিছু ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব। যে আচ্ছা ভাই, যদি একটু বলতেন যে এই যে আপনারা স্বেচ্ছায় বন্যা দুর্গতদের জন্য কাজ করে যাচ্ছেন, মানে সেই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগতেছে?
জি ভালোই।
আলহামদুলিল্লাহ, খুব খুশি লাগতেছে।
জি জি।
ভালোই লাগতেছে ভাই, আমরা গ্রামের সকলে মিললে।